প্রিয় দর্শকবৃন্দ, এখন আমি রয়েছি দক্ষিণ 24 পরগনার মগরাহাটে। এখানে বহুদিন ধরে একটি পিডব্লিউডি রাস্তা বেহাল হয়ে পড়ে আছে। অভিযোগ, প্রায় 2 বছর ধরে কোনো সরকারি কাজ হয়নি। আর ঠিক সেই কারণেই আজ দুপুর 2:30 নাগাদ এলাকায় ঘটল এক মানবিক উদ্যোগ। অপেক্ষা না করে নিজেরাই নেমে পড়েছেন স্থানীয় ক্লাবের সদস্যরা। দেখুন, এটাই সেই রাস্তা যেটি দিয়ে প্রতিদিন হাজারো মানুষ যাতায়াত করেন। দেখা যাচ্ছে গর্ত, ভাঙা পিচ, এই অবস্থাতেই দিন কাটছিল সবার। স্থানীয়দের দাবি, ঠিক একই জায়গাতেই কয়েকদিন আগে একটি টোটো উল্টে যায়, তারপরেই এলাকার মানুষ আর দেরি করেননি। এখন আপনি যেটা দেখছেন, Haludberia New Taj Sangha Club এর সদস্যরা নিজেদের উদ্যোগে রাস্তা মেরামতের কাজ করছেন। আজ ঠিক দুপুর 2:30 থেকেই এই কাজ শুরু হয়েছে। দেখুন, কারো হাতে কোদাল, কেউ বালি ফেলছেন, আবার কেউ পাথর বিছাচ্ছেন। কোনো সরকারি সহায়তা ছাড়াই সাধারণ মানুষের নিরাপত্তার জন্য নিজেরাই নেমে পড়েছেন মাঠে।
বেশি উঁচু করে দিন।
আমার সঙ্গে এখন রয়েছেন এই উদ্যোগের মূল উদ্যোক্তা New Taj Sangha Club এর সভাপতি শরীফুল গাজী। শরীফুল দা, কী কারণে আপনারা এই সিদ্ধান্ত নিলেন?
অ্যাকচুয়ালি বেশ কিছুদিন ধরে ভেঙে আছে, এবার আমাদের চোখে লাগছে। এমনকি আমার সামনে কোনো একদিন একটা টোটো হঠাৎ উল্টে যায়, প্রায় অনেক সময় টোটো উল্টে যাচ্ছে বা অনেকজন অনেক যখন জল জমে যাচ্ছে, একটু বৃষ্টি হলে জল জমে যায় জায়গাটা, অনেকের ক্ষতিও হয়েছে এইসব ব্যাপারে। এটা একদম Magrahat থানার সামনে, এর আগে থানা থেকে একবার সেরে দিয়েছিল, সেটা আবার উঠে যায়। এই জন্য আমরা আসলাম হঠাৎ Haludberia New Taj Sangha থেকে। আমরা হঠাৎ বলে চল ছেলেরা গিয়ে রাস্তা অন্তত ঠিক করি, যাতে সবার উপকার হয়, আমাদেরও তো উপকার হবে, আমরা তো ওই রাস্তায় চলি।
এই উদ্যোগটা আমাদের এটা। এবার আমাদের New Taj Sangha Haludberia club থেকে এই ছোটোখাটো কাজগুলো আমরা করে থাকি। যেখানে যেখানে আমাদের থানা থেকে Holudberia পর্যন্ত যে রাস্তায় কাজ হোক বা আশেপাশে টুকটাক যেগুলো সমস্যা হয় সেগুলো আমরা দেখভাল করি।
এই কাজে এগিয়ে এসেছেন আব্দুস সালাম, শামীম দপ্তরি, সাহেব আলী সর্দার, নাসির সর্দার, তৃণমূল বুথ সভাপতি উড়াল চাঁদপুর গ্রাম পঞ্চায়েত। এছাড়াও Holudberia ও Magrahat পূর্ব গ্রাম পঞ্চায়েতে এলাকার বহু সাধারণ মানুষ। দর্শকবৃন্দ, যদি ভালোভাবে লক্ষ্য করেন, যেখানে রাস্তা খারাপ সেখানে প্রথমে বালি ফেলা হচ্ছে, তারপর পাথর, তারপর চাপ দিয়ে সমান করা হচ্ছে। কোনো প্রশিক্ষণপ্রাপ্ত শ্রমিক নয়, এগুলো সব করছেন স্থানীয় মানুষ। স্থানীয়দের অভিযোগ স্পষ্ট, রাস্তা ঠিক না থাকায় তাঁরা প্রতিদিন দুর্ঘটনার আশঙ্কায় থাকেন। স্কুলের ছাত্রছাত্রী, অফিসগামী মানুষ সবারই যাতায়াত দুর্বিষহ হয়ে উঠেছিল। আর এমন পরিস্থিতিতে যখন সরকারি কোনো কার্যকর উদ্যোগ দেখা যায়নি, তখন সমাজের পাশে দাঁড়িয়েছে সমাজই। Holudberia New Taj Sangha Club এর এই পদক্ষেপ এখন এলাকা জুড়ে প্রশংসার দাবি রাখছে। মানুষ মানুষের জন্য, আজ তা আবার প্রমাণ হলো মগরাহাটে। এ ধরনের আরও গুরুত্বপূর্ণ স্থানীয় খবর পেতে আমাদের সঙ্গে থাকুন। আমি Magrahat থেকে আনোয়ার হোসেন সর্দার ও মঞ্জুর আলম গাজী, ধন্যবাদ।